على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه.
আপনার বয়স হয়েছে কখন বুঝবেন জানেন? যখন ঈদ এসেছে কিন্তু ঈদের কেনাকাটা নিয়ে কোনো আক্ষেপ নাই, দু হাত ভর্তি করে মেহেদি দেওয়ার কোনো ইচ্ছে নেই, তখন বুঝতে হবে আমারও বয়স হয়েছে, যেটা একটা সময় এসে এখন আমি বুঝি। এখন ইচ্ছে জাগে, কিন্তু সেটা নিজের জন্য নয়, সাংসারিক কেনাকাটা, ঘর সাজাতে হবে, ঘরে কোন জিনিসটা কোথায় রাখতে হবে, কোনটা কিনলে আমার কোন প্রয়োজনটা মিটবে, সেগুলো কেনার খুব ইচ্ছে জাগে। সেই সাথে আল্লাহ পাক দুইটা বাচ্চা দিয়েছেন, তাদের কথাও মাথায় রাখতে হয়। বছরে দুইটা ঈদ আমাদের ধর্মীয় উৎসব, সেখানে বাচ্চাদের অনেক বেশি আনন্দ, অনেক বেশি খুশি লেগে থাকে। আর সেটা যেন বাচ্চাদের ঠিকঠাক মতো দিতে পারি সেই চিন্তাভাবনা মাথায় থাকে। তো নিজেদের স্বাদ এবং সামর্থ্যের মধ্যে প্রত্যেকবারে বাচ্চাদেরকে কিনে দেওয়ার চিন্তাভাবনা করি, যেই চিন্তাভাবনা থেকে আজও এসেছি। আগে ওদের দুজনে শপিং করব, তারপর হচ্ছে বাকি কেনাকাটা। সময় যদি আজ হয় তো নেব, না হয় পরবর্তী অন্য দিন আসবো, কারণ রোজা রেখে আমি অনেক বেশি ঘোরাঘুরি করতে পারি না। তো এবার যেটা করছি, আগে শুজ নিতে এসেছি। ওই যে বয়সের সাথে সাথে বুদ্ধির পরিবর্তন হয়, রুচির পরিবর্তন হয়, যেটা আমারও হয়েছে। প্রত্যেকবার যখন যখন শপিংয়ে আসি তখন হয় কি, আগে ড্রেস নিই, অন্যান্য কেনাকাটা শেষ করি, সব শেষে আসি শুজ নিতে। তখন দেখা যায় কি সাইজ হয় না বা পছন্দ হয় না, পছন্দ হলে সাইজ পাই না, সাইজ হলে পছন্দ হয় না, এরকমভাবে একটা সমস্যা হয়ে যায়। তাই এবার আগে আগে ওদের শুজগুলো কিনে নিচ্ছি। যাই হোক, আমরা কেনাকাটা করছি, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমাদের কেনাকাটাগুলো পছন্দ হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আজই চ্যানেলে নতুন এসেছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি খুব করে চাইবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন, প্লিজ পেজটা ফলো দিয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার এই ভিডিওগুলো নিয়ে যে উদ্দেশ্য, যে চিন্তাভাবনা থেকে ভিডিও করি, সেই উদ্দেশ্য পর্যন্ত পৌঁছাতে গেলে আপনাদের অনেক বেশি সাপোর্টের প্রয়োজন। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আপনাদের মতো অনেকের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন, আর বুঝতে পারলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এই তো এই ছিল কেনাকাটা। আজ তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।